এই যে আপনার বিরুদ্ধে দলের মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বেশ কিছু অভিযোগের বিষয়ে আপনার কাছে আমি দু একটা প্রশ্ন রাখতে চাই। সেটা হচ্ছে যে এই যে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকে সোশ্যাল মিডিয়াতেও তারা লেখালেখি করছে বা ব্যক্তিগতভাবে আমাদের সঙ্গে যখন আলাপ আলোচনা হয় তখন অনেকের অভিযোগ যে পাঁচ আগস্টের আগে বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পরে সরকারের উপরে, প্রধানমন্ত্রীর উপরে আপনি সহ আপনার আরো দুই একজন মন্ত্রী, তাদের অনেক প্রভাব ছিল এবং এই যে পাঁচ আগস্ট মানে জুলাই যে আন্দোলন, সেই আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি সহ আরো দুই একজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিকভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন।
নিশ্চয়ই।
তো এই প্রসঙ্গটা যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন?
দেখুন, এখানে এটা তো সত্যি কথা যে আমাদের তো পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে, এটা স্বীকার করতে হবে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। এবং আমি আমারও মনে করি ব্যর্থতা আছে, কাজে এই ব্যাপারে আমি অস্বীকার করি না। কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না। আমরা আমাদের কখনো ইচ্ছা এবং নিয়তটা যেটা ছিল সবসময় আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি। এবং এটি ঠিক নয় যে আমি সহ আরো আমরা কয়েকজন মাত্র প্রভাব বিস্তার করেছি প্রভাবিত, এটা ঠিক নয়। মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি যেভাবে অপারেট করেন, ওনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন, এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম, ওইভাবে উনি চলছেন, ব্যাপারটা এরকম না। তবে হ্যাঁ, সামগ্রিকভাবে তো অবশ্যই ব্যর্থতা আমাদের ছিলই, এটা না থাকলে তো রাজনৈতিকভাবে তো আমরা একটা কঠিন বাস্তবতায় পড়ে গেছি, আমাদের কিছু ভুল সিদ্ধান্ত তো অবশ্যই ছিল এবং এগুলো নিয়ে আমরা রিগ্রেট করি, এগুলো নিয়ে আমরা দুঃখ প্রকাশ করি। ধরেন যে ষড়যন্ত্রটা যেভাবে হয়েছে এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, সেই ষড়যন্ত্রের খপ্পরে পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল, সেগুলো আমরা করেছি। তো বড় আকারে যে ষড়যন্ত্রটা হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র, এবং যেভাবে আমাদের বিরুদ্ধে মানুষের মন বিষিয়ে দেওয়ার জন্য যেভাবে হত্যাকাণ্ডগুলো ঘটনা হয়েছে, সেগুলো তো ধরেন ডেফিনেটলি এগুলো আমাদের অনুধাবন করা, বোঝার ক্ষেত্রে। এবং আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আমাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছে ওরকম না, উনি সবার সাথেই উনার যোগাযোগ সবসময় ছিল। আর বাংলাদেশে এখন তো ধরেন বাংলাদেশে এবং বহির্বিশ্বে পৃথিবীতে যোগাযোগ করা খুব কঠিন, এক ফোনে আপনি সবার সাথে যোগাযোগ করতে পারেন। আর উনি তো গ্রাসরুট থেকে শুরু করে সব লেভেলেই উনার যোগাযোগ থাকে, উনার নিজস্ব চিন্তা থাকে প্রশাসনিকভাবে।
অনেকে বলে থাকেন আরাফাত ভাই যে আসলে সরকার শেষের দিকে এসে অনেক বেশি প্রশাসন বা এবং আইন শৃঙ্খলা বাহিনী নির্ভর হয়ে গেছিল, দলের নেতাকর্মীদের সঙ্গে দলের সর্বোচ্চ পর্যায়ের একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। এটা কি আপনার মূল্যায়ন?
আমি তো কখনো দূরত্ব দেখিনি। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে তো আমি দলের নেতাদের, কর্মীদের বিভিন্ন লেয়ার সবার বিভিন্ন সময় যোগাযোগ করতে দেখেছি সবসময়। গণভবনে দেখা সাক্ষাৎ করতে, মিট করতে, ফোনে কথা বলতে, এটা তো সবসময় ছিলই, আমি দেখেছি অন্তত। আর যেটা আপনি বলছেন যে শেষের দিকে এসে তো আসলে বেশ কিছু সিদ্ধান্ত আসলে আপনি ধরেন চোর পালালে তো বুদ্ধি বাড়ে, এরকম একটা কথা আছে না, এটা তো এখন অনেক কিছু মনে হয় এটা এইভাবে না করে ওভাবে করলে ভালো হতো, সেই সেই চিন্তা আমরাও করি।
তবে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি যেহেতু তথ্য প্রতিমন্ত্রী ছিলাম, মিডিয়া ফেস করার একটা দায়িত্ব ছিল, আমাকে হয়তো একটু বেশি দেখা গেছে সামনে। এখন সে সময় আমি কি করব, এরকম সময় যে ধরনের বক্তব্যগুলি আসলে আমাদের ক্লারিফিকেশনের জন্য, মানুষকে জানানোর জন্য দেওয়া প্রয়োজন, সেগুলোর দায়িত্ব আমাকে যখন দেওয়া হয় সরকার থেকে, তো সেটা কি আমি ইয়ে করবো, মানে উপেক্ষা করব? আমি কি ভীরু কাপুরুষের মতন পালিয়ে যাব, বা এটা না আমি করবো না, যাবো না এটা বলবো, নাকি আমাকে আমার যাওয়া দরকার? ধরেন আমি পার্টি ফোরামের ভিতরে, দলের মধ্যে, সরকারি মিটিং এর মধ্যে আমি যে কথাই বলি, কিন্তু আমাকে শেষ পর্যন্ত যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলোই তো আমাকে বলতে হবে তথ্য প্রতিমন্ত্রী হিসেবে। এবং চার তারিখেও তো আমি গণমাধ্যমকে মুখোমুখি হয়েছি, কথা বলেছি। তো এখন এটা যদি মানে এটা তো তখন যদি আমি ধরেন ভয় পেয়ে যেতাম, আমি যদি চিন্তা করতাম সব চলে গেল আমাদের ইয়ের বাইরে, তাহলে তো আমি হয়তো ফেস করতাম না, আমি চলে যেতাম বা লুকিয়ে পড়তাম। সেটা তো করি নাই, ফেস করেছি তো, তাই না? তো এখন এই, তবে হ্যাঁ, ভুল ভ্রান্তির যে জায়গাটা, অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি আমাদের অবশ্যই ছিল এবং আছে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। আমরা এই ষড়যন্ত্রের যে আকারটা, এটা যে গভীরতাটাকে আমরা আসলে অনুধাবন করতে ব্যর্থ হয়েছি, এবং বিভিন্ন ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের পদক্ষেপগুলি এবং কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে হয়তো কিছু ভুল ভ্রান্তি ছিল, এবং আমার আমার নিজেরও কিছু ভুলভ্রান্তি অবশ্যই ছিল। আমি আমরা কেউ ভুলে উঠে না, যেটা এটা এটা বলার কোনো সুযোগ নাই। এই অ্যারোগেন্স বা এই অহংকার থাকার কোনো মানে হয় না যে আমার ভুল ছিল না বা ভুল ছিল। অবশ্যই এটা থেকে শিক্ষা নেওয়া এবং শুধরে যাওয়া, এগুলো দরকার আছে। ভুলের কিন্তু কিছু উপকারিতা আছে, যদি সেই ভুলটা আপনি স্বীকার করেন এবং সেখান থেকে যদি শিক্ষা নেন এবং সেটা যদি ভবিষ্যতে আর না করেন, তাহলে সেটা উপকারী। কিন্তু আপনি যদি ভুল স্বীকার না করেন, শিক্ষা না নেন, আর ওটা আবার যদি করতে থাকেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই। তো আমি বিশ্বাস করি ভুল করলে সেটা স্বীকার করা এবং সেখান থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে সেই ভুলটা না করা, এবং দিন শেষে আমাদের নিয়তটা তো জি
এখন এই যে জি। জি, আওয়ামী লীগ তো আসলে অনেক পুরনো একটি দল, উনপঞ্চাশ সালে যাত্রা শুরু, প্রায় পঁচাত্তর বছর বয়স। এরকম একটি পুরনো দল, তার একটা সাংগঠনিক শক্তি হিসেবে আওয়ামী লীগের বিরাট একটা ঐতিহ্য ছিল যে আওয়ামী লীগ আসলে তৃণমূলের, বাংলাদেশের খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের দল হিসেবে আওয়ামী লীগের একটি ঐতিহ্য ছিল। এরকম একটি দলে বলা হয়ে থাকে যে এই যে লাস্ট কয়েক বছরে, বিগত কয়েক বছরে ধীরে ধীরে সাংগঠনিক অভিজ্ঞতাহীন অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা যে দুটা আলাদা দক্ষতা, যোগ্যতা বা কৌশলের দরকার পড়ে, এই জিনিসটাও আসলে ততটা খেয়াল করা হয়নি। আপনার কি মনে হয় যে আসলে কি সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা, বা কম, তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বা নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের আহ এই আজকের যে বিপর্যয়, এরকম একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে?
আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ, সেখানে তো সভানেত্রী আছেন, সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে, তারপর আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে। তো সেখানে যদি আপনি দেখেন, আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সাংগঠনিকভাবে সম্পৃক্ত থাকা এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষই তো নব্বই শতাংশ।
আপনি জাস্ট লিস্টটা দেখলেই আপনি নাম ধরে ধরে হিসাব করলে পাবেন। এবং এছাড়াও যেটা হয়, একটা রাজনৈতিক আপনার চলার পথে নতুন অনেককে হয়তো সুযোগ দেওয়ার একটা চেষ্টা ছিল মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী, উনি চেষ্টা করেছেন, সুযোগ দিয়েছেন, দেখেছেন কেমন করে, ভালো করে কিনা, এবং অনেক ক্ষেত্রে অনেককে দিয়ে হয়তো ফিউচারের জন্য চেষ্টা করেছেন। এবং রাজনৈতিকভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার, আপনার প্রশাসনিক দক্ষতা দরকার, গভর্নমেন্ট বোঝার একটা বিষয় থাকে, ডিপ্লোম্যাটিক জায়গাগুলোতে কাজ করার অভিজ্ঞতা, ক্যাপাসিটির ব্যাপার থাকে। এটা তো অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটির ব্যাপার, একজনের মধ্যে সবকিছু থাকে না। এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে, সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন, সুযোগ দিয়েছেন, ওভাবেই আমার মনে হয় হয়েছে। কিন্তু আমি মনে করি না যে ঢালাও ভাবে বিষয়টি এরকম ঘটেছে। তবে অনেক ক্ষেত্রেই কিছু তো সুযোগ তৈরি করারও দরকার হয়, আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য। আপনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেন, সৈয়দ নজরুল islam জাতীয় চার নেতার একজন, উনি তো একজন শিক্ষক ছিলেন, কিন্তু তাকে কিন্তু এবং লোকাল politics এর সাথে ছিলেন, তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিন্তু তার মতন করে তার অবদান রেখেছেন। তো কখনো কখনো আপনার ক্ষেত্র বিশেষে এই ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব, সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বে তার চিন্তা থেকে, তার বিচক্ষণতা থেকে উনি সেটা করেন। কিন্তু আমি ঢালাওভাবে এই অভিযোগটিকে সমর্থন করি না। আমার মনে হয় না যে বিষয়টি এভাবে হচ্ছে। তবে এর বাইরেও অবশ্যই আমাদের এই মুহূর্তে যে বাস্তবতা, সেখানে দাঁড়িয়ে এটি বলার কোনো সুযোগ নেই যে আমাদের কোনো ভুল ভ্রান্তি কখনোই কিছু হয়নি। ভুল ভ্রান্তি তো অবশ্যই হয়েছে, এগুলো এই এবং চলার পথে হয় এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার থাকে, যেটা আমি বললাম।
এই ভুলগুলো কি আপনারা চিহ্নিত করতে পেরেছেন? বা দলের মধ্যে কি এই ভুল ভ্রান্তিগুলো নিয়ে আলোচনা হচ্ছে? মানে আত্মসমালোচনার যে জায়গাটা, সেইটা কি এখন আপনাদের মধ্যে আছে?
না, আপনার এটা তো আপনার এখন না, এটা তো সার্বক্ষণিকভাবে সবসময় থাকতে হয়। আওয়ামী লীগের কিন্তু একটা মানে বিউটি আছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের কিন্তু বিভিন্ন ফোরামে সবসময় আলোচনা সমালোচনা, বিভিন্ন ধরনের বক্তব্য দেয়া, এসব কিন্তু হয়ে আছে, মানে হয়ে আসছে এবং হয়। এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে মিটিংগুলি, আপনাকে আমি ছোট্ট এক্সাম্পল দিই। এই সর্বশেষ মিটিং এ আপনার মনে আছে এই লোকাল গভর্নমেন্টের নির্বাচনে কি বলা হলো? নৌকা প্রতীক বাতিল করা হলো, তাই না?
হুম হুম।
আপনার যদি মনে থাকে তো লোকাল গভর্নমেন্টের নির্বাচনে নৌকা প্রতীক তো ছিল। সর্বশেষ আমাদের জাতীয় নির্বাচনের পরে আমাদের যে লোকাল গভর্নমেন্ট নির্বাচন আগে সর্বশেষ কার্যনির্বাহী সংসদের মিটিং এ সিদ্ধান্ত হলো, মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী কিন্তু নৌকা প্রতীক রাখার পক্ষে ছিলেন, কিন্তু উনি ফ্লোর ওপেন করে দিলেন, সবাই বক্তব্য বক্তব্য দিল এবং কার্যনির্বাহী সংসদের বেশিরভাগ নেতারা যখন নৌকা প্রতীকটা প্রতীক রাখার বিপক্ষে বক্তব্য দিল, তারপরে শেষমেশে এসে মেজরিটির বক্তব্যটাকে গ্রহণ করে সভানেত্রী কিন্তু সেই বক্তব্যটাকে গ্রহণ করে সেই সিদ্ধান্ত দিলেন। কাজে আলাপ আলোচনা যে নাই এবং মেজরিটির বক্তব্য যে শুনে সেটাকে গ্রহণ করা হয় না তা কিন্তু না, আমি তো নিজে সেখানে উপস্থিত ছিলাম। অনেকে বক্তব্য দিয়েছেন প্রতীক রাখার পক্ষে, অনেকে বিপক্ষে। মাননীয় মানে আওয়ামী লীগ সভানেত্রী নিজে নৌকা প্রতীকের পক্ষে বক্তব্য দিয়েছেন, কিন্তু মেজরিটি কিন্তু তার মন খুলে তাদের কথা বলেছে, তাদের যুক্তিগুলো তুলে ধরেছে এবং তার ইচ্ছার বাইরে যে, তার নিজস্ব ব্যক্তি সিদ্ধান্তের বাইরে যে দলীয় আলোচনাকে প্রাধান্য দিয়ে আওয়ামী লীগ সভানেত্রী নৌকা প্রতীককে উইথড্র করার সিদ্ধান্ত নিলেন। এটা তো আওয়ামী লীগের একটা বিউটি, আওয়ামী লীগের ভিতরে এই গণতন্ত্র চর্চা কিন্তু আছে, এটা নাই এটা বলা যাবে না।